নমস্কার বন্ধুরা, mirar rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজ বানাবো তিলের খাজা বা তিলের গুড় পাটালি। খেতে দারুণ স্বাদের হয় আর এটা আপনারা একবার বানিয়ে স্টোর করে রেখে খেতে পারবেন। চলুন তাহলে পুরো রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়েছি, দিয়ে দেবো ওর মধ্যে দেড়শো গ্রামের মতো সাদা তিল। তার তিলের পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার মিডিয়াম টু হাই ফ্লেমে এটা অনবরত নাড়তে থাকবো। নাড়তে নাড়তে একটু যখন কালারটা চেঞ্জ হয়ে আসবে এটা তখন নামিয়ে নেব। পুরো রেসিপিটি আপনারা দেখতে থাকুন। রেসিপিটা বানানো একদমই সহজ আর খেতে কিন্তু দারুণ স্বাদের হয়। দেখুন এর কালারটাও একটু চেঞ্জ হয়ে গেছে আর আপনারা নাড়তে নাড়তে বুঝতেই পারবেন একটা সুন্দর গন্ধ আসবে। এবার এটা নামিয়ে আরেকটা পাত্রে আমি নিয়ে নিয়েছি। ওই একই কড়াইয়ের মধ্যে এখানে নিয়ে নেব গুড়। আমি এখানে পাঁচশো গ্রাম গুড় নিয়েছি, আখের গুড়। আমি পাঁচশো গ্রামের মতো দিচ্ছি না, মানে তিনশো গ্রাম দিচ্ছি। এবার অল্প পরিমাণ জলের মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে গুড়টা জলের সাথে মিশিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেমটা আমি অন করে দেবো। হাই টু মিডিয়াম ফ্লেমে গুড়টা আমি ভালো করে ফুটিয়ে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত একটা চটচটে ভাব না আসছে। আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা পুশ করে দেবেন আমার নতুন ভিডিও পাওয়ার জন্যে। কিছুক্ষণ ফুটে যাওয়ার পর দেখুন গুড়টা অনেকটাই কিন্তু কমে গেছে ফুটে ফুটে। যখন এরকম একটু গাঢ় ভাব এসে যাবে এবার একটু চেক করে নিচ্ছি। বাটিতে একটু জল নিয়েছি, কয়েক ফোঁটা আমি গুড় দিয়ে দিলাম। এবার যখন দেখবেন এরকম দলা ভাব এসে গেছে, একটা লজেন্সের মতো হয়ে গেছে, এবার গুড়টা আমি নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার বলতে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিচ্ছি। এবার অফ করে দেওয়ার পর ভেজে নেওয়া তিলটা আমি দিয়ে দেবো। দিয়ে এবার অনবরত গুড়ের সাথে আমি নাড়তে নাড়তে মিশিয়ে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা এখানে অফ করে দিতে হবে, কোনো রকম ফোটানোর দরকার নেই। ফেসবুক পেজ থেকে যদি আপনারা দেখে থাকেন প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করে পাশে থাকবেন। আর রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বাড়িতে অবশ্যই বানাবেন, খেতে কিন্তু দারুণ স্বাদের হয়। এদিকে তিলটা ভালো করে গুড়ের সাথে আমি মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে একটা পাত্রে নিয়ে নেব। পাত্রে নিয়ে নেওয়ার পর এইভাবে হাতের মধ্যে একটু জল লাগিয়ে সাবধানে একটু হালকা করে চাপ দিয়ে দিচ্ছি, যাতে বরফিটা যাতে একটু পাতলা পাতলা হয় পাটালিটা। আর একটু সাইডে রেখে দেবো। হালকা যখন একটু ঠান্ডা হয়ে যাবে তারপর একটা ছুরি দিয়ে একটু দাগ করে নেব। দেখুন এখনও কিন্তু নরম আছে। এই সময় ছুরি দিয়ে একটু দাগ করে নিচ্ছি, মানে দাগ কেটে নিচ্ছি কেন, তাহলে ওই দাগের মতোভাবে যেইভাবে দাগটা কাটবেন সেইভাবেই এই পাটালিটা কাটা হবে আর দেখতে বা খেতে দুটোই ভালো লাগবে। আপনারা পিৎজার মতো করেও কেটে নিতে পারেন। আমি চৌকো চৌকো শেপ করে কেটে নিচ্ছি।
বা আপনারা কোনা কোনা করে বরফির আকারেও বানিয়ে নিতে পারেন। সবটা এইভাবে কেটে নিয়েছি। এবার পুরোপুরি এটাকে ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখুন হাত দিয়ে একটু তুললেই সুন্দরভাবে উঠে আসছে। দেখুন কত সুন্দর হয়েছে। এবার এটাকে আমি ভেঙে দেখাই, আর নিচের দিকটা দেখুন কত সুন্দর হয়েছে। এবার এটা ভেঙে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে আর কতটা ক্রিস্পি হয়েছে, দেখেই বুঝতে পারছেন। আর ভাঙতে এতই মজা লাগছিল। সুন্দরভাবে ওই দাগের মধ্যে, মানে যেমনভাবে দাগটা কাটবেন সেইভাবেই এই পাটালিটা কাটা হয়ে যাবে। দেখুন আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন। আর আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বাড়িতে বানাবেন, খুব সহজেই বানানো হয়ে যায়। সবটা এইভাবে পাটালিটা আমি কেটে নিচ্ছি। এই পাটালিটা সব আমি কেটে নিয়েছি। আরেকটা পাটালি আমি জমিয়ে নিয়েছি। কড়াইয়ের তলার মধ্যে কিছুটা গুড় আর তিল মানে জমে গেছিলো, আর সেটাকে আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিতেই নরম হয়ে গেছে। তারপর আরেকটা থালার মধ্যে এরকম পাতলা করে আমি পাটালিটা জমিয়ে নিয়েছি। দেখুন এটাও কত সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আর এটা আপনারা বানিয়ে স্টোর করে রেখে কোনো কৌটোর মধ্যে স্টোর করে রেখে খেতে পারবেন। খেতে দারুণ লাগে। চলুন তাহলে আজকের মতো রেসিপিটি এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।